সুপ্রভাত কলকাতা, মর্নিং কলকাতা। কেমন কাল দুবাই দর্শন পরিক্রমা সবজিটা আজ পাইলট রান করছে। হুম হুম মানে স্যাররা তো রয়েছেন কলকাতায়, তো কোনো দিকে কমি না থাকে, তাই তো? আত্মীয় আপ্যায়ন সবাই আমরা নিজে নিজের, তাই তো? তো আজও স্যারদের সাথেই আছি, আপনারাও সাথেই থাকবেন। চলো টাটা। সবাই উঠে পড়ুন, আর চললো দেবু। কিন্তু দেবু তো সবার আদরের, দেখছেন তো? হ্যাঁ, সাথে আমাদের মানে দেবুর সিনিয়র দাদা ভাই সাথেই আছেন, দেখছেন তো? আর থাকতেই পারলো না। হুম হুম আপনারাও যেমন সবার আদরের দেবু, তো দেবু তো সবার আদরের, তো চললো। তো আজ দেখো আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, তাই তো? আর জাস্ট অফিস টাইমও ছিল সকালের কলকাতা। আমরা এখন এটা কোথায়? হ্যাঁ, এখানে এটা হলো প্রোটিন মার্কেট, মানে পাটুলি। আর এই যে দেখছেন না, হ্যাঁ, এটা এখন পার্ক স্ট্রিট, মানে মিনি পার্ক স্ট্রিট। জাস্ট আপনারা বিকেলবেলা আসবেন একদম রাত পর্যন্ত, বোঝা গেল। আর দেখছেন তো অফিস টাইমে জাস্ট একটু দেখে নিন আর পড়ে নিন। এটি হলো মেট্রো স্টেশন, তো শহর কলকাতায়। আর ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো। আর আমরা ফাইনালি পৌঁছে গেলাম, এটা মেট্রো ক্যাশিং গাড়ি। তো আমরা এখন তো স্যার তো যেহেতু রয়েছেন, তাই না, আমরা যাব নিউ টাউন নব হোটেল। তো ওখান দিয়ে স্যারকে পিক আপ করবো। তারপর সারাদিন আজ স্যার আছেন, অফিসেও যাওয়া হবে। তারপর আজ তো বিদায় রজনী, বোঝাই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আবার তো স্যার আসবেন, তো দেখাও হবে, কোনো অসুবিধা নেই। আর ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। এটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, সামনে বাঁদিকটা লক্ষ্য করবেন, এখানে science city, Kolkata science city. আর সেই আমরা পৌঁছে গেলাম। কোথায়? কলকাতার গর্ব, ঐতিহ্য, সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়, তাই তো? দেখো দেখো দেখো, সেই অফিস টাইম আসলেই চিংড়ি ঘাটা, মানে বোঝা গেল জাস্ট ফাটাফাটি। তো সব মিলেমিশেই থাকতে হবে শহর কলকাতা, তাই তো? হুম হুম আর অফিস টাইম বলেই কথা, তাই তো? আর ফাইনালি আমরা চিংড়িঘাটা ফ্লাইওভার মানে প্রবেশ করছি। আর দেখো দেখো, তো আর দেরি না, আপনারা পরিক্রমা দর্শনের জন্যে শহর কলকাতা, গ্রাম শহর সবাই আপনারা মানে হুম হুম বেরিয়ে পড়ুন আর রওনা দিন। আর সাথে তো আমাদের গ্রাম শহর বহু সিনিয়র সিনিয়র দাদা ভাইরা আছে, পাইলট দাদারা আছে, সবাইকে সাথে নিয়ে। আর একটু দূরে লক্ষ্য করুন, দেখা যাচ্ছে না? হ্যাঁ, আমরা ফাইনালি এখানেই যাব আর পৌঁছেও গিয়েছি, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, তো ফাইনালি পৌঁছলাম। আর চলো, স্যার এসে গেছে। সুপ্রভাত, good morning sir.
Good morning.
Kolkata.
Kolkata, good morning.
আই লাভ Kolkata, মানে বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি Kolkata. Tata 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 tata. Finally আমরা অফিসেও পৌঁছে গেলাম, সেক্টর 5। তো চলো, সুপ্রভাত কলকাতা। সাথে দাদা ভাই, গুড মর্নিং বলো, গুড মর্নিং। আর সুপ্রভাত মানে আমরা ভালোবাসা শহর কলকাতা, তাই তো? আমরা পৌঁছে গেছি আবার, দেখছেন তো? হ্যাঁ, গিফট আছে স্যারের, আজকের বার্থডে, বাড়ি থেকে এসছে স্যার, তো ওনার আজকে বার্থডে, হ্যাপি বার্থডে আমরা। হ্যাঁ, মানে স্যারের বার্থডে মানে শুভ জন্মদিন। আমরা সবাই শুভ কামনা করি কি স্যার ভালো থাকুন, সুস্থ থাকুন। আর টাটা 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 টাটা। আর স্যারের হ্যাপি বার্থডে, তো নাচ গান সবই হবে। তো দেবু শুরু করে দিয়েছে, মনটা আমার উড়ু উড়ু, পরাণের বন্ধু যখন পায় রে, তাই তো, তাই তো। আবার আপনারাও শুরু করে দিন স্যারের শুভ জন্মদিন। আর ভালো থাকুক, সুস্থ থাকুক, কলকাতাতেই বোঝা গেল। তো চলো, দেবু কোথায়? দেবু লিফট উঠবো, লিফটে লিফটে লিফটে। দেখো, দেবু এখন আছে লিফটে। আর আমাদের স্যার আছে, দাদা ভাই গুড মর্নিং স্যার সবাই। হ্যাঁ হ্যাঁ, তো ফাইনালি আমরা পৌঁছলাম ফার্স্ট ফ্লোর। চলো। আর লিফট থেকে নেমেই শুরু হয়ে গিয়েছে অফিসে। দেখো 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 দেখো, সেলফি ফটো জাস্ট ফাটাফাটি, তাই তো? আপনারাও সবাই আনন্দ করুন। আর সাথে আমাদের তো দেখছেন তো স্যার আছেন সিনিয়র, তো স্যারকে স্যালুট জানাই। আর আমরা আবার বেরিয়ে পড়লাম শহর কলকাতা দর্শনের জন্য পরিক্রমা, তাই তো? পাশেই আছে সে দুবাই। হ্যাঁ হ্যাঁ, এটা হলো সেক্টর 5-এ আরডিবি, বোঝা গেল। আর এটা হলো আমাদের আইটিআই অফিস পাড়া, মানে তো আর দেরি না, আপনারা চলে আসবেন। আর বলেই দিয়েছি তো। এখানে আসলে কাছাকাছি আছে নিকো পার্ক, ইকো পার্ক, অ্যাকোয়াটিকা, আরও বহু কিছু রয়েছে। তারপরে তো মানে লাঞ্চ ডিনারের জন্যে বড় বড় রেস্তোরাঁ, রেস্টুরেন্ট, বোঝা গেল। আমরা তো বাঙালি খাদ্যরসিক, তাই তো? দেবুও পেটুক, কম না, তাও বেশি বেশি। আর দেখো এখানেও শুরু হয়ে গিয়েছে। বোঝা গেল, সবাইকে স্বাগতম। আর সাথে আমাদের দেখছেন তো স্যার আছেন সিনিয়র সিনিয়র, সবাইকে সাথে নিলাম। আর আপনাদেরও পরিক্রমা দর্শনের জন্যে ব্যাস দেবু এবার রওনা দিল। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি, দেখছেন তো? একটু আগে দেখবেন এগুলো গাড়ি পার্কিংয়ের জায়গা, আর এটা একটু দেখে নিন, পড়ে নিন, এর পাশেই আছে। আর এই যে দেখছেন, বাঙালিয়ানা মানে সবাই তো খাদ্যরসিক, এখানে আসবেন, মানে রেস্টুরেন্ট রেস্তোরাঁ তো আছে, সাথে আপনারা ফাস্টফুড মানে সব কিছু মিলেমিশে একাকার। তো দেবু পৌঁছে গিয়েছে, চলো। আর দেবু এখন কোথায়? হ্যাঁ হ্যাঁ, হেলছে আর দুলছে। আর দেখো, দেখছেন তো ওপারটা দেখেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। এটা হলো আমরা আছি এখন সেক্টর 5, আর এটা হলো নলবন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি পার্কিং করাও যায়, ভেতরে রেস্টুরেন্টও আছে, আরও ঘোরার মানে অনেক রাইডও আছে সাথে। আর ওপারটা শেষে আছে কি নিকো পার্ক। আর আমরা আছি এখন সেক্টর 5। কেমন শহর কলকাতা, আই লাভ কলকাতা, মানে বাংলায় বলছি আর বলছি না। আর তাহলে শহর দর্শন পরিক্রমা সাথে থাকবে, দেখছো তো? হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের সিটি অফ জয়, মানে শহর কলকাতা। তো আজকে দেবু সেক্টর 5-এ আছে, দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, রান করছি পাইলটরা। চলো টাটা টাটা টাটা। আর শহর কলকাতা পরিক্রমা দর্শন করুন সবাই সাথে। দেখো দেখো, বোঝা গেল। হ্যাঁ হ্যাঁ, তাহলে পরিক্রমা দর্শন করতে গেলে সাথে থাকতে হবে, তাই তো? মানে গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, সারাদিন প্রতিদিনই যতটা পারবো দেবু চেষ্টা করবে আপনাদেরকে আপডেট দেওয়া। আরও তো আমাদের শহর গ্রাম মানে সব জায়গায় সিনিয়র পাইলট দাদা ভাইরা আছেন, কোনো অসুবিধা নেই। তো আর দেরি না, বেরিয়ে পড়ুন, টাটা।
আর সাথে দেবুর একই জেলায় দাদাভাইয়ের বাড়ি, দক্ষিণ 24 পরগনা মগরাহাট থেকে এসছেন, কত কষ্ট করছেন দেখছেন তো। আর ফাইনালি আমরা কোথায় সেই বিশ্ব বাংলা গেট, কেননা আমরা এবার রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, বোঝা গেল তো। সবাই মনটা খারাপ, তাই তো? তাই তো। তো যেহেতু স্যার আমাদের বিদায় রজনী, মানে আবার হবে তো দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, নয় তো, তাই তো, তাই তো, তাই তো। তো আমরা সবাই স্যারের সাথেই আছি, স্যারও আমাদের সবার সাথেই আছেন। আর সন্ধেও হয়ে আসছে, দেখছেন তো। জাস্ট আমরা এটা ইকো পার্ক পার করছি। আমার লেফট সাইডে একটু লক্ষ্য করবেন, এটি হলো ইকো পার্ক। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম। আর স্যারকে শুভ কামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন স্যার। আর আমরা আবার টাটা। তো এটি হলো আমাদের দমদম, মানে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বোঝা গেল? তো কেমন আমাদের শহর কলকাতা। আর স্যারকে টাটা, ব্যাস। সবাই একটু মন খারাপ, দেবুরও মনটা খারাপ, তাই তো? কিন্তু আমাদের সাথে সবার সাথেই থাকতে হবে। তো আবার দেবু চললো মানে অফিস পাড়াতে, কেন ওখানে আমাদের আরও স্যার ম্যাম সবাই, বোঝা গেল। হ্যাঁ, তো সন্ধ্যেবেলায় দেখছেন তো, জাস্ট অফিস টাইম মানে কলকাতা মিলেমিশে একাকার, জাস্ট ফাটাফাটি। আর এখন তো দেখছেন কেমন, এটা আকাঙ্ক্ষা মোড়, নিউ টাউন, রাজারহাট নিউ টাউন। আবার আমরা ওই তো কেমন লাগছে আমাদের শহর কলকাতা, আই লাভ. হ্যাঁ হ্যাঁ, আর দেখছেন তো রাইট সাইড লেফট সাইড সব ফলো করুন। আর আলোয় আলোকিত আমার আপনার সবার ভালোবাসার শহর। আবারও বলছি, একটু লক্ষ্য দিন আর দেখে নিন। দেখছেন তো উপরে এটা বিশ্ব বাংলা গেট, এখানে আপনারা রেস্তোরাঁ, রেস্টুরেন্ট, আপনারা এসে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব কিছুই মানে আসতে পারেন, জাস্ট ফাটাফাটি। আর এই যে আমরা আবার ফের পৌঁছে গেলাম সেক্টর 5-এ। কেমন? লন্ডন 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 মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, এটাই হলো কলকাতা। আর ফাইনালি আমরা স্যার ম্যামকে পিক আপ করে নিয়েছি। আর এবার আমরা তো রওনাও দিয়েছি, দেখছেন তো, জাস্ট অফিস টাইম। আর সাথেই সেই আমাদের গ্রুপ ফটো সেলফি সব কিছুই হলো, দিদিভাইও আছে, স্যারও আছে। আর আমরা এবার রওনা দিলাম, কিন্তু সেই চিংড়িঘাটা ভালোবাসা, মানে সবার ভালোবাসা চিংড়িঘাটা। দেখো দেখো, এখানেই আমরা ব্যাস। তারপর তো আমরা ওখান থেকে রওনা দিলাম। আর আমরা এখন এখন কোথায়? হ্যাঁ হ্যাঁ, মা ফ্লাইওভার দেখছেন তো, এটা হলো জেডব্লিউ ম্যারিয়ট, পাশে আইটিসি রয়্যাল, তার পাশে আইটিসি সোনার, মানে সব মিলিয়ে মিশে একাকার। আর রাতের শহর কলকাতা আলোয় আলোকিত, মানে বাংলায় বলছি কলকাতা আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি। আর দেখছেন, তো এখানে আসলে প্রেমে পড়ে যাবে, ভালোবেসে ফেলবে, বোঝা যাচ্ছে, দেখছেন তো। আর দেবু যারে ভালোবাসে সবাই ভালোবেসে ফেলেন। এটাই হলো Debu kolkata pilot। আর জেস্টু আর একটু দেখে নিন, পড়ে নিন সেই, হ্যাঁ বোঝা গেল। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। আর স্যারকে স্যালুট জানাই, কত কষ্ট করছে। আর সবাই তো সাথে আছেন, স্যাররাও আমাদের সাথে আছেন। আর ফাইনালি আমরা একটু লেফট সাইডে লক্ষ্য দিন, এটি আমরা চলে এসেছি নিউ মার্কেট ধর্মতলা, বোঝা গেল।
আর আমরা পৌঁছেও গিয়েছি। একটু দেখে নিন আর পড়ে নিন, যেহেতু পুরো আপনাদের রাতের কলকাতা পরিক্রমা দর্শন। আর এই বাঁ হাতে একটু কলেজটা লক্ষ্য দিন, দেখে নিন। এখানে বড় বড় আমাদের মহান ব্যক্তিরা একসময় পড়াশুনো করেছেন, এখনও করছেন, বোঝা গেল। আর আই লাভ কলকাতা, আমার ভালোবাসার শহর, তাই তো আপনাদেরও। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি। এটা হলো হাজরা ক্রসিং, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ। আর বিয়ের মরশুম বলে কথা, তো দেবু ফাইনালি পাড়াতেও পৌঁছে গিয়েছে। আর সবাই দাদা ভাইরা আছে, দেখছেন তো, দুটো দাদাভাই সাথেই আছে। আর দেবু আবার পৌঁছে গিয়েছে। আর সবাইকে জানাই স্বাগতম, শুভ রাত্রির শুভ বিবাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আর পরিক্রমা দর্শন সব কিছুই সাথেই হবে শুধু। আর আপনাদের সাথে আছে কে? Debu kolkata pilot.